বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা জানাব সালমান এফ রহমান স্বাগত জানাই অনেক ধন্যবাদ হওয়ার জন্য আমি আপনার কাছে সরাসরি চলে আসতে চাই এফ রহমান আপনি জানেন যে কাগজ না আমি আসলে না খবরের কাগজ ছাড়াও আমি বলি ইসলামী ব্যাংকে যে তিরিশ জন শীর্ষ ঋণ গ্রহীতা ছিল তার মধ্যে তার মধ্যে তিন কাছে সবচেয়ে বেশি ঋণ ছিল বা সবচেয়ে বেশি লোন ছিল সেই তিনটা কোম্পানি হচ্ছে এসালামের এবং এসালামের এই যে টেক ইসলামী ব্যাংকে ২০১৭ হাজার সালে বা দুই সালের পরে আঠারো উনিশ মানে এই সময়টার মধ্যে যে টেক ওভার এই টেক আসলে মানে মনে হয় না যে মানে আমি যদি আপনাকে সংখ্যায় বলি এগুলো অবশ্য আপনি সবই জানেন যে শীর্ষ ঋণ গ্রহীতাদের মধ্যে তিনটা বড় ঋণ গ্রহীত এস আলম সুপার এডি বলো ওয়েল এস এম আলম ভেজিটেবল ওয়েল এস আলম স্টিলস অ্যান্ড ডিফেন্স সুপার মিল তাদের কাছেই আসলে অনেকগুলি টাকা ছিল তাদের থাকার কথা না মানে সম্মিলিত যদি আমি টাকার পরিমাণ বলি আপনার নিশ্চয়ই জানা আছে তারপর আমি একটু বলি যে আঠারো হাজার সাতশো আঠারো কোটি টাকা যেটা হলো আসলে পাঁচ বছরে ইসলামী ব্যাংক এস আলম গ্রুপের ঋণ তারা মানে তারা গুণের বেশি মানে মানে ঠিক হইলো কিনা কাজটা এটাকে অনেকেই অনেকেই বলছেন বিকজ যে কারণ গুলি বলতে যে এস আলম সরকারের সাথে সংশ্লিষ্ট ঘনিষ্ঠ বলা হচ্ছে এস আলমের সাথে সম্পর্ক আছে আওয়ামী লীগের একজন মন্ত্রীর আহ মানে আহ তো সেটা আপনি আসলে কিভাবে দেখেন বা অনেকে এটাও বলছেন আপনার সাথে সম্পর্ক অনেক বেশি বলে কেউ তাদের কিছু বলতে সাহস পাচ্ছে না আমি যদি এভাবেও বলি আমার সাথে মানে আমার সাথে সাধারণ কোন সম্পর্ক নাই ইন দ্য সেন্স সাথে আমার কোন বিশেষ রিলেশনশিপ নেই এজ এ বড় ব্যবসায়ী চিনি উনি আমার আর কি সম্পর্ক আমি বুঝলাম না আপনি বললেন অনেকেই বলে কারা বলে কি বলে সেটা আমি

আমি যেহেতু যে আপনি কোন স্ট্যাটিস্টিক ব্যবহার করেন ওটার উপরে আমি হোমওয়ার্ক করার সময় পাই পাইনাজ দ্যাট আপনার আমি বলছি আপনি আপনি যেভাবে

সমর্থক আমরা ব্যবসায়ীদের অত্যন্ত বেশি দেখি আপনার কাছে কি মনে হয় যে এই সরকার খুব ব্যবসা বান্ধব এই প্রশ্ন কেন করছি তারও একটা কারণ আছে আমি প্রশ্নটা শেষ করি যে দুই হাজার সালে আওয়ামী যখন সরকার গঠন করে তখন খেলাপি ঋণ ছিল বাইশ হাজার চারশো কোটি টাকা আর্থিক খাত কেলেঙ্কারি ঋণ খেলাপিদের সুযোগ বেড়ে এখন হইছে এক লাখ পঁচিশ হাজার দুইশ কোটি টাকা অর্থাৎ ছয় গুণ বাড়ছে একটা ব্যবসাবন্ধব সরকারের কি এরকম হওয়ার কথা যে মানে বোঝায় যাচ্ছে যে ব্যবসায়ীরা আসলে ভালো অবস্থায় হয়তো নাই জনসম্মান ফ্রন্ট আমাকে আপনি বলেন আপনি যে বলছেন ও স্ট্যাটিস্টিক্স যে বললেন যে আপনার ঋণ খেলাপি বাড়ছে ছয় গুণ প্লিজ আমাকে বলেন অ্যাডভান্সেস টোটাল ব্যাংক অ্যাডভান্সেস কয় গুণ বাড়ছে ব্যাংক অ্যাডভান্স 2009 থেকে এখন আপনার হাউ मच হাইজ টোটাল অ্যাডভান্সেস অ্যাডভান্সেস কতজ व्हाट ইজ দা সাইজ অফ

আমার বাজেট প্রাইস কত বেড়েছে আর আপনি বলছেন ব্যবসায়ীরা খুশি আছে হান্ড্রেড পার্সেন্ট মাননীয় প্রধানমন্ত্রী আজকে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তিটা হলো বেসরকারি খাত এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে জিনিসটা করেছেন উনি বেসরকারি খাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছেন আপনার যেখানে আপনি তো জানেন

মানে যারা বৈষয়িক কারণে যারা যারা আপনার ঋণ খেলাপি হয়েছে এখন আপনারা আমরা আইনটা পাস করতেছি আপনি জানেন ব্যাংকের কন্ট্রোল অ্যাক্ট আমরা ভিলফুল ডিফল্টার প্রথমবার এটা নিয়ে এতবার কথা বলতে বলতে আমরা এখন এটা রিয়ালাইজেশন এসছে। দ্যাট আমরা সবাইকে যারা ঋণ খেলাপি হয় সবাইকে কিন্তু ধারণা ভাবে আমরা বলতে পারি না সাম ব্যবসায়ীরা জেনেটলি ঋণ খেলাপি হয় বৈষয়িক কারণে যদি আর যারা রিলফুলি করে যারা আসলে ফেরত দিতে চায় না টাকা নিয়ে ফেরত চায় না টাকা যারা নিয়ে ডাইভার্ট করেছে গুলশানে বাড়ি কিনেছে কিন্তু ব্যবসায় ব্যবসায় লাগাই নাই ওই ধরনের যারা আছে ব্যবসায়ী তাদেরকে ডেফিনেটলি আমরা পানিশ করব

এখনো জেলে আছে আপনার দিল্লি কিন্তু শাস্তি দেওয়া হচ্ছে না মানে আপনার মামলা হচ্ছে তাদেরকে ареস্ট করা হচ্ছে তাদের বিদেশ যাওয়া বন্ধ করা আমি বলতেছেন কেন এগুলি হচ্ছে আমার কোনো অ্যাকশনই কিউ নেয় না এটা করতে দাও হল হল কেন আপনার পরশু আপনার 7 দিন আগে কিন্তু Chittagong এর একজন ব্যবসায়ী কে বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে আমার আপনি ব্যবসায়ীদের জেলে দেওয়া হচ্ছে যারা আমার কথা তো মানে আলাদা করে ১৭ সালের ১৯ জুন সংসদে কি আলোচনা হয়েছিল সেটা আমি বলি সংসদে আওয়ামী লীগের আওয়ামী লীগের কে এই আলম হানিফ তিনি বলছেন বেসিক ব্যাংকে এক হাজার কোটি টাকা মূলধন দেয়া হচ্ছে কার টাকা কেন দিচ্ছেন তার দুর্নীতি দুর্নীতির তারা দুর্নীতির জন্য লুটপাট করবে আর মূলধন দিতে হবে আমাদের প্রয়োজনে এই ব্যাংক নতুন করে চিন্তা করা হোক সরকারি টাকা এভাবে লুটপাট করতে দেয়া যাবে না আমরা যদি বলি বেসিক ব্যাংকের ওই ভদ্রলোকের যা আব্দুল ভাই বাচ্চুর নাম অনেকবার আসছে তার আসলে কি হয়েছে শেষ পর্যন্ত বেসিক ব্যাংকে আপনার অনেক লোকজনকে এরেস্ট করা হয়েছে বেসিক ব্যাংকে অনেক যারা ডিস্ট্রিক ছিল অনেক অ্যাকশন নেওয়া হয়েছে এখন বেসিক ব্যাংক ওয়াজ ওয়ান ব্যাংক যেটা সরকার মানে যখন ওখানে সমস্যা হয়েছে তারপর বাংলাদেশ ব্যাংক বোর্ডটা রিকনস্টিটিউট করেছে এবং এখন আবার বেসিক ব্যাংকটাকে মানে হওয়ার পরে ওটাকে কিভাবে ওটাকে আবার ভালো করা যায় সেটার পদক্ষেপ গুলি নেওয়া হয়েছে ওখানে আপনি ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়াল গুলি হয়নি কেন অমুকের ওটা হয়নি আপনি ঢালাও ভাবে বলে দিবেন কি অ্যাকশন নেওয়া হচ্ছে না কিছু লোক করা হয় না বা একটা ইনসিডেন্ট দিয়ে কে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় না তার মানে কারোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না

আমি আপনি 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 বলছিলেন যে ব্যাংকের সাথে ব্যবসার সাথে আসলে লোন নেয়ার লোন রিশিডিউলিং এর আসলে সেই অর্থে কোনো সম্পর্ক নাই কারণ ব্যবসা ভালো খারাপ যেরকম হোক সে এরকম আমরা একটু আবার মেক্সিকো গ্রুপে ফিরে আসি মেক্সিকো গ্রুপে এইটা দুই হাজার আঠারো সালের কথা যখন আবার দুই হাজার আঠারো কেন মানে কোভিড আর ইউক্রেন যুদ্ধের আগের অবস্থা তো সেইটার মধ্যে মানে প্রশ্নটা উঠছিল সংসদে প্রশ্নটা উঠছিল হচ্ছে যে বিভিন্ন আলোচনায় মানে শুধু সাংবাদিকের প্রশ্নটা তুলে নাই কিন্তু সে প্রশ্নটা হচ্ছে যে বেক্সিমকো গ্রুপকে কোন মানে আনডিউ সুবিধায় সরকার দিতেছে কিনা কারণ বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান জনাব সালমান আফরমানের কথায় তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঋণ পুনর্গঠন সুবিধা চালু করছে বাংলাদেশ ব্যাংক এর আওতায় বেক্সিকো গ্রুপের পাঁচ হাজার কোটি টাকা সহ এগারোটা শিল্প গ্রুপের পনেরো হাজার কোটি টাকা ঋণ পুনর্গঠন করা হয়েছে সেক্ষেত্রে লিখিত বক্তব্য আপনি জানিয়েছেন যে সুদের টাকাটা পরিশোধ করার জন্য আপনি সময় চেয়েছেন কোনো সময়সীমা আপনি বাড়ানোর জন্য আপনি বলেন নাই আরেকটা ব্যাংকের এটা করার ক্ষেত্রে আপনি বর্তমান ব্যবসায়িক পরিস্থিতি কিস্তি নিয়মিত পরিশোধ করা দুরূহ হয়ে পড়ছে এটা জানাইছেন ব্যবসায়িক পরিস্থিতি মানে দুরূহ মানে ব্যবসা করা দুরূহ এইটা জানায় আপনি লোন রিসেডিউল করার কথা তারপরে হচ্ছে কিস্তিতে সুদের হার আপনি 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 কি বলতে চাচ্ছেন বাংলাদেশ ব্যাংক না না আমি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে চিঠি লিখেছিলাম সেটা থেকে পড়তেছেন আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে যে চিঠি লিখেছেন সেইটা এবং ব্যাংকের মধ্যে থেকে আপনি যে চিঠি লিখেছেন যে ব্যাংকে আপনি ১১ শতাংশ সুদের হার আপনি বাংলাদেশ ব্যাংকের আমি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর কে যে চিঠি লিখেছি সেটা আছে না আপনার সামনে

তখন গ্রুপে সব লিঙ্ক সুবিধাটা বন্ধ করে দেওয়া হয়েছে যার জন্য জন্যে গ্রুপ তারপর দু বছর আসলো আপনার আর্মি রুলে আমাদের সুবিধাগুলি তো বন্ধ ছিল আপনি জানেন আর্মি রুলের সময় ভেকসিম্পো ফার্মাসিউটিক্যাল এর যারা কর্মকর্তারা ছিল তাদের বেতন দিয়ে আমাকে এলসি খুলতে হয়েছে সাত বছর মেক্সিমকো গ্রুপের উপরে যে নির্যাতিত আমাদেরকে যেভাবে নির্যাতিত করা হয়েছে জন্যই আমরা ঋণ খেলাফি হয়েছিলাম এই কথাগুলি আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে চিঠি দিয়েছিলাম এবং আমাদের বলেছিলাম যে এর জন্য শুধু আমাদের লোনটা রিশেডিউল করেন আমরা কোন ঋণ মাফও চাই নাই আমরা কোন সুদ মাফও চাই অল বি ওয়ান্টেড ওয়াজ এ রিশেডিউলিং যে আমাদেরকে একটু সময় দেন যেহেতু সাত বছর আমাদের উপরে এই ধরনের আর আমরা ক্ষমতায় আসার পরে কোন রাজনৈতিক কারণে কোন ব্যবসায়ীর উপরে কিন্তু আমরা এই পনেরো বছরে অ্যাকশন নেই নাই যেভাবে বিএনপি সময় যারা আওয়ামী লীগ ব্যবসায়ীরা ছিলেন যারা আওয়ামী লীগ করতেন তাদের উপরে যেভাবে